সো হাই ফ্রেন্ডস, আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার দুষ্টু মিষ্টি যত বন্ধুরা আছে সবাই খুব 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 ভালো আছে এটুখানি জানি, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ আমাদের এখানে কালী পুজো, আর কালী পুজো মানেই খুব মজা আনন্দ। আর এটা রাতের মধ্যেই হয় আর রাতেই শেষ হয়ে যায়, মানে দিনের আলো ফোটার আগেই মাকে বিসর্জন দেওয়া হয়, তাই রাতেই যা কিছু হচ্ছে। সো ফ্রেন্ডস দেখো, একটা দিনের জন্য মাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে, আর মায়ের চারিপাশে যে প্যান্ডেল করেছে সেই প্যান্ডেলগুলো পুজো মণ্ডপটাকে দারুণ দারুণভাবে সাজিয়েছে, পুরোপুরি ফুলের প্যান্ডেলটা করেছে। দেখতে পাচ্ছ চারিদিকে ফুল ফুল। আর মাকে দেখতে পাচ্ছ, মাকে দেখতে এত সুন্দর লাগছে সত্যি, কালো জগতের আলো, সেটা মাকে না দেখলে বোঝা যায় না। আর এদিকে হচ্ছে আমাদের বাজির প্রতিযোগিতা, আর সব দর্শকরা বাজির প্রতিযোগিতা দেখছিল। আর আমার হাইট ছিল অনেক অনেক কম, তাই আমি একটা দাদাকে বলেছিলাম যে আমার একটু ভিডিওটা করে দিতে, তো তিনি হচ্ছে অনেকটাই লম্বা, তো তিনি আমাকে ভিডিওটা করে দিয়েছিল। তো দেখো তোমরা কত সুন্দর লাগছে এই বাজির প্রতিযোগিতাটা, তোমরা জাস্ট দেখতে থাকো।
11:38 বাজে এখন, রাত হয়ে গেছে। আর আমি পুজো মণ্ডপ থেকে এখন বাড়িতে চলে এসেছি, আবার ভোরবেলা যাব। আর এখন আমি ড্রেস পুরো চেঞ্জ করে দেবো, আর ভোরবেলা আবার আমি ড্রেস পরে যাব। তো সো ফ্রেন্ডস, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর ভিডিওটা পুরো ওয়াচ করতে থেকো।
ফাইনালি আমরা রাত 12টা বেজে অতিক্রম হয়ে গেছে। তো আমাদের এখানে কালী পুজো হচ্ছে, তো আমরা রাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আমি করে নিচ্ছি আপাতত ভিডিওটা। কেমন হয়েছে? হেবি?
দুটো যদি পয়সা পাওয়া যায়। না খিচুড়ি হবে, দরকার নেই।
তরকারি শেষ, আমার খিচুড়ি খাই। আরে এত আলু দিয়েছে।